নমস্কার বন্ধুরা, fishing with Sagar channel একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। তো এই জায়গাটা দেখুন, এটা আমার বাড়ি থেকে খুব পাশে, মানে নিঃশ্বাস বন্ধ করে যদি জোর দেন তো নিঃশ্বাস ফুরানোর আগে আপনারা এই জায়গায় চলে আসবেন। তো এই পুকুরটা কিন্তু খোলা পুকুর, সম্পূর্ণ দোলার ধানবাড়ির জল এখানে এসে জমা হয়। তো এখানে আজকে আমি হুট করে চলে আসলাম মাছ মারতে। মাছ মারতে এসে দেখি এখানে মারাত্মক হারে পুঁটি মাছ খাচ্ছে, মানে মারাত্মক হারে। আর এখানে মানে আটা দিয়ে পুঁটি মাছ কিন্তু খাচ্ছে না, আটা বলুন বা পিঁপড়ার ডিম বলুন বা আটা দিয়ে হলুদ বলুন, কোনো টোপ দিয়ে পিঁপড়া মানে পুঁটি মাছ খাচ্ছে না। কিন্তু এখানে পুঁটি মাছ খাচ্ছে কেঁচো দিয়ে। দেখুন, ওই জন্য আমি লাল কেঁচো কিছু তুলে আনছি, আর কেঁচো দিয়ে এখানে মারাত্মক হারে পুঁটি মাছ খাচ্ছে। এই দেখুন, অল্প কিছু পুঁটি মাছ অলরেডি পেয়ে গেছে। তারপর আমি বাড়ি গিয়ে ক্যামেরাটা নিয়ে আসলাম, আর একটা ছোট্ট রুইয়ের বাচ্চা পাইছি। এই দেখুন, এই দেখুন রুইয়ের বাচ্চা। তো ব্যাপার হচ্ছে আমি এখানে আসছিলাম হইলো এই দেখুন কলিজা বাড়ার টোপ নিয়ে ট্যাংরা মারার জন্য। এই দেখুন, তো এখানে এত হারে পুঁটি মাছ, মানে টোপটা পড়ার আগে পুঁটি মাছ শেষ করে দিচ্ছে। কলিজা বাড়ার টোপ দিয়েও পুঁটি মাছ খাচ্ছে, কিন্তু লাগতেছে না কলিজা বাড়ার টোপ দিয়ে, কারণ কলিজা পাড়াতে যখন আমরা মারি তখন 16-17 নম্বর বড়শি দিয়ে মারি আমরা ট্যাংরা মাছ। কিন্তু এখানে আমি 19 নম্বর বড়শি লাগাই দিছি এই পুঁটি মাছের জন্য, আর কেঁচো দিয়ে মাছ মারতেছি, মারাত্মক খাচ্ছে। আপনারা দেখতে থাকুন, বুঝবেন এখন। তো এই দেখুন আমার 14 ফুটের ছিপটা, এটা আমি অর্ধেকটা খুলছি, মানে 6-7 ফুটের মতো। আর এই দেখুন আমি লাগাইছি লাল কেঁচো, অল্প একটু। বড়শিটা এটা মনে হয় 18 বা 19 নম্বর বড়শি, আমার ঠিক মনে নাই, কালো বড়শি। আর এই দেখুন ছিপটা ফেলবো, ফেলার সঙ্গে সঙ্গে কেমন মাছ খায়, মানে ছিপটা ফাতনাটা পড়ার আগে এই দেখুন খেয়ে নিচ্ছে, যে খেয়ে নিচ্ছে, এই দেখুন নাই। কিন্তু এখানে আটা দিয়ে খাচ্ছে না পুঁটিগুলো, আটা দিয়ে খাইলে মাইরা মজা লাগতো আর কি। কেঁচো লাগাইতে একটু সমস্যা হয়, আর আটাটা হলে তাড়াতাড়ি লাগাইতে পারতাম। আর কেঁচোগুলো মোটা মোটা সরু লাল কেঁচো লাগতো, সরু কেঁচো হইলে ভালো গিলে খাইতে পারতো আর কি মাছগুলা। ছিপ ফেলার সঙ্গে সঙ্গে খেয়ে নিচ্ছে। আর রুই মাছ বলুন বা মির্গা মাছ বলুন, ওগুলো কিন্তু কিছুই খায়। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন কতটুকু সাইজের পুঁটি, বাপরে বাপ। আরে খাবি তো খা, একটু বড়গুলো খা, এত ছোটো সাইজের পুঁটি মাছ। কেঁচো ছোটো করে দিতে হবে, কারণ পুঁটি মাছের মুখ ছোটো, আর ছোটো সাইজের পুঁটি, বড়গুলো হইলে তো হয়ে যেত, গিলে গিলে খাইতো। এই যে আরেকটা, হ্যাঁ গেল খুলে। এই দেখুন বন্ধুরা কি সাইজের পুঁটি উঠছে, এই দেখুন। হ্যাঁ যাইস না, যাইস না, যাইস না, যাইস না, যাইস না। ইলিশ সাইজ, ইলিশ, ইলিশ। এই দেখুন সাইজ দেখুন পুঁটি মাছের, ইলিশ, ইলিশ, রূপালি ইলিশ। এই দেখুন সাইজ দেখুন পুঁটি মাছের, দেশি পুঁটি অবশ্য।
এগুলো পুঁটি খেলে ট্যাংরা মারতেও ইচ্ছা করে না, এত বড় যদি পুঁটি খায় আর কি। বন্ধুরা আবার আমি বাড়ি গেছিলাম, বাড়ি গিয়ে একদম সরু সরু লাল কেঁচো নিয়ে আসলাম। এই দেখুন একদম সরু সাইজ, এই দেখুন একদম সরু সরু লাল কেঁচো। এগুলো দিয়ে দেখবেন এখন পুঁটি মাছ কেমন খায় আর কেমন উঠে। প্রতি টানে কম বেশি উঠবে এখন, কারণ গিলে ফেলবে। এই যে একটা বৃষ্টি চলে আসলো আবার। বন্ধুরা আমি আপনাদের একটাই কথাই বলবো, আপনাদের ওইদিকে যখন যেই মাছ খাবে তখন সেই মাছ মারার চেষ্টা করবেন। এই পুঁটি মাছ জন্য এই মাছকে অবহেলা করবেন না। যখন যেই মাছ খাবেন মানে খাবে আর কি আপনাদের এরিয়ায়, তখন সেই মাছটাই মারবেন। আমিও সেটাই করি, পুঁটি মাছ খাইলে পুঁটি মারি, ট্যাংরা খাইলে ট্যাংরা মারি, আবার বড় মাছ খাইলে বড় মাছই মারি। সবসময় বড় মাছের পিছনে আমি ছুটি না। আর বিশেষ করে আমি লোকাল মাছটাই বেশি মারি, কারণ লোকাল মাছের খরচা খুব কম। আর আমি বাড়ির আশেপাশেই মাছ মারি, খুব আশেপাশে মানে খুব আশেপাশে। আমার বাড়ির 1 কিলোমিটারের মধ্যেই অনেক এরিয়া মানে জায়গা আছে মাছ মারার, তো আমি সেই সব জায়গাতেই লোকাল মাছই মারি। আর চালানি মাছও মারি খুব কম যদি লোকাল মাছ না খায়, কিন্তু চালানি মাছ মারতে খরচা প্রচুর হয়ে যায়, আবার জায়গা অনেক দূরে দূরে, ওই জন্য আমার কাছে এই লোকাল মাছটাই বেস্ট। কালকে যেমন এখানে ট্যাংরা খাইছিল, কালকে ট্যাংরাই মারছি প্রায় 3 পোয়ার মতো, ওই জন্য আজকেও অনেকগুলা, এই দেখুন অনেকগুলা ট্যাংরা মাছ মারার জন্য টোপ নিয়ে আসছি, কিন্তু আজকে ট্যাংরা খাচ্ছে না, পুঁটি খাচ্ছে। ওই জন্য পুঁটি মাছ মারা শুরু করে দিলাম ট্যাংরা মারা বাদ দিয়ে। ওই চেরা দিয়ে খাচ্ছে, ওই জন্য চেরা দিয়ে মারছি, কোনো ঘৃণা পেন্না কোনো লাভ নেই, মাছ মারতে আবার ঘেন্না করে লাভ নেই। আর এটা নর্মাল কেঁচো, এটাতে মানে ঘৃণা করার মতো কিছু নাই। পুঁটিগুলো গেল কই? এতক্ষণ খুব ভালো খাইলে, এখন আবার খাওয়া হঠাৎ করে কমে গেল। ঝাঁকটা সম্পূর্ণ তুলে ফেললাম নাকি? এবার কি গেল কই পুঁটিগুলা?
আজকে যেহেতু আমি এখানে চালানি মাছ পাইছি, কালকে আমি এখানে চালানি মাছ মারার চেষ্টা করবো। এই দেখুন একটা ভালো সাইজের পুঁটি। আজকে যেহেতু আমি এখানে চালানি মাছ পাইলাম, তো এখানে আরও চালানি মাছ থাকার চান্স আছে, ওই জন্য আমি কালকে এখানে চার করে বসবো। আর আমার চ্যানেলে যদি যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো জিজ্ঞাসা থেকে থাকলে বা প্রশ্ন থেকে থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখবেন আমার ভিডিও মানে ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে তখন ফেসবুকে গিয়ে মেসেজ করতে পারেন। সবসময় কম বেশি অনলাইন থাকি, আর সবার মেসেজের রিপ্লাই দিই আমি কম বেশি সববারই দিই। কারো কোনো কিছু জানার থাকলে নির্ভয়ে মেসেজ করতে পারেন। এখানে আরও কিছু চালানি মাছ আসছিল বুঝলেন বন্ধুরা, কিন্তু এই পুঁটি মাছের অত্যাচারে চালানিগুলো খাওয়ার চান্সই পাইল না, মানে চালানি খাওয়ার আগেই পুঁটি মাছ খেয়ে নিচ্ছে। 4-5 জন আসছে মাছ মারতে, আরও একজন আসলো। মশাও কামড়ায়, বাপরে বাপ। এই
বলটা খাবে এখন না আসি জানিস,
হ্যাঁ,
খুলে গেছে বল।
কি মাছ খুলিছে, কি মাছ খুলিছে?
এটা কি হবে? মাগুরে হবে।
মাগুর খুলিছে। কালি চার করে মিঠা আসছে বুঝছিস।
মাল কালিক না কর না কেন বেলা বেলা 2 ঘন্টা সময় আসতে
আজকে সময় হবার নয়, আজ সময় নাই। আজ আর মাছ নাপসি কিছু, আজ আর সময় হবে না।
যা এই যা
আরে বসে বসে পাল্টে লাগবে, শুধু পাল্টে লাগবে, বহুত ঝামেলা। শান্তি মতো রাতে বসে বসে এগুলো পাল্টাম
কালে থাকিস, কালে থাকিস, কালে থাকা থাকিস।
গেল অতি। এত তো মশা কামড়াচ্ছে রে, রুই রুই রুইয়ের বাচ্চা।
এটা কি
আরও কিছু আসছিল মনে হয় বুঝছিস, কিন্তু এই পুটির অত্যাচারে মারলে খাওয়ার চান্স আছে না।
আটা দেখাবে না, আটা দিয়ে।
আর দেখ ট্রাই কর না, মুই তো কুবার চন্দ্র এমন টাইমে চলে গেল যে পুটিগুলো শ্বাস করে দিন মনে হয় ওঠাতে মায়েরই এত হারে পুটি যাচ্ছিল না, ওঠাতে ধরে শেষে করে দিন মনে হয় ঝাঁকখানে, পুটিও খায় না। ভালোই মারছে, এই দেখুন পোয়াখানেক তো হয়ে গেছে মাছ। কায় খাচ্ছে রে, কায় খাচ্ছে, কায় খাচ্ছে? আগো বহালি এই ট্যাংরা খাইছে রে। ট্যাংরা তো দেখা পাবো না রে মুই রে, বাটা দিয়ে খালি একটা ট্যাংরা পাইছু, তারপর থেকে পুটি।
এই যে আর একটা, কিন্তু সাইজ ছোটো পুঁটিগুলোর। এই যা, অল্প একটু বসিতে কিছু লেগে আছে, একদম অল্প, ওইটুকুই খাচ্ছে। তো বন্ধুরা সন্ধ্যা হব হব ভাব, মাছ মারা আমি এখনই বন্ধ করবো। আর এখন মাছ খাচ্ছেও না তেমন একটা, কারণ সন্ধ্যার দিকে চালানি বলুন পুঁটি মাছ বলুন সেরকম একটা খায় না আর কি। তো এখনই মাছ মারা বন্ধ করবো। আজকে কিন্তু আমি বেশিক্ষণ একটা মাছ মারিনি, মোটামুটি আমি 3:30টার দিকে আসছিলাম মাছ মারতে, এখন 5:30টার মতো বাজে। এই ডুবাই নিয়ে গেছে বন্ধুরা, উঠে নাই। তো আমি ছিপটি এখনই গুছাবো। আর মাছ দেখুন, এই দেখুন মোটামুটি হাফ কিলোর মতো মাছ মাইরে ফেলছি আমি। এই দেখুন হাফ কিলো তো হবে, এই দেখুন নড়াই না মাছ। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।